আমি একটা নতুন ফিডে একটা ব্লগ নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন কেমন লাগলো। সবাই যদি ভালো লাগে আমাকে বলবেন। পুরোনো যদি এরকম কুর্তি থাকে, কালার থাকবে, কুর্তি থাকে, আমি কিন্তু এরকম পাশ বালিশ, মাথার বালিশ আমি আপনাদেরকে বানিয়ে দেব। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, পাঠিয়ে দেবেন, আমি করে দেব। আমার কিন্তু এগুলো করতে, হাতে করতে, সেলাই করতে খুব ভালো লাগে। যেহেতু আমি তো জানি, তো মেশিনে করিনি, হাতে সেলাই করি। আমি সব রকম জানি। আমার বিদ্যে অনেক রকমের আছে, কিন্তু ব্যবহারটা কম হয়, সময় পাই না বলে করি না। তা পাশ বালিশটা কেমন হয়েছে বলুন বন্ধুরা। আগে তো একটা পাশ বালিশ করেছিলাম, ফিরে একটা আমার ছেলের পাশ বালিশটা ছিঁড়ে গেছিলো ওর। তা আমার কাছে কুর্তি ছিল, আমি সেই কুর্তি দিয়ে দুখানা বানিয়েছি, কিন্তু একটা এই দেখাচ্ছি, আরও একটা বানিয়েছি। তা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আমি বলছি আপনাদের কিন্তু এরকমভাবে আমি বানিয়ে দেব।